আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাবুন তো কি হবে যদি হুতি যোদ্ধাদের 17 লাখেরও বেশি যোদ্ধা হঠাৎ করে ইসরায়েলের উপর আক্রমণ চালিয়ে দেয় এবং ঠিক একই সময়ে হামাসও ইসরায়েলের উপর হামলা চালায়? হ্যাঁ, ঠিক এমনটাই ঘটতে চলেছে। আমি এটা বলছি কারণ একদিকে হামাস টানা ইসরায়েলের ভেতরে ইসরায়েলি সেনাদের খতম করে চলেছে, আর অন্যদিকে হুতিরা ঘোষণা করেছে যে তারা 17 লাখ হুতি যোদ্ধা ইসরায়েলে পাঠাবে, যাদেরকে ইসরায়েলের ভেতরে লড়াইয়ের জন্য বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এইসবের মধ্যে হামাসও একটি বড় ঘোষণা করেছে। হামাসের নতুন টার্গেট ইসরায়েলের মধ্যে ভয় ধরিয়ে দিয়েছে, কারণ গত কয়েকদিন ধরে গাজা থেকেই শুধু ইসরায়েলের জন্য খারাপ খবর আসছে। তাদের অনেক ব্যাটালিয়ন ধ্বংস হয়ে গেছে, বহু অফিসার নিহত হয়েছে। এখন প্রশ্ন উঠছে, হঠাৎ করে হামাস এত শক্তিশালী কিভাবে হয়ে উঠল? তারা এই শক্তি কোথা থেকে পেল? আর এমন এক সময়ে যখন হুতি যোদ্ধারা হঠাৎ করে ইসরায়েল আক্রমণ করবে এবং একই সঙ্গে শক্তিশালী হয়ে ওঠা হামাসও আক্রমণ চালাবে, তখন পরিস্থিতি কেমন হবে? আগামী 24 ঘন্টা ইসরায়েলের জন্য খুবই বিপজ্জনক হতে চলেছে। হ্যাঁ, ঘোষণা এসেছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে হুতি এবং হামাস একসঙ্গে ইসরায়েলের উপর হামলা চালাতে পারে এবং এর পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ খবর আমি আপনাদের দেখাতে চলেছে, যা ইসরায়েলের দম বন্ধ করে দেবে। চলুন প্রথমে একটি খবর দেখাই। এই খবরটি দেখুন, Hamas will soon march toward Al Aqsa. এটি ফিলিস্তিনিদের কাছে সবচেয়ে পবিত্র স্থান হিসেবে বিবেচিত। পশ্চিম তীরে বসবাসকারী ফিলিস্তিনিরা এই মসজিদে প্রবেশ করতে পারে, কিন্তু গাজায় সংঘাত শুরু হওয়ার পর থেকে গাজায় ধ্বংসযজ্ঞ চালানোর পাশাপাশি পশ্চিম তীরের ফিলিস্তিনিদের হয়রানি করতে ইসরায়েল নিয়মিতভাবে আল-আকসা মসজিদকে অপবিত্র করে চলেছে, অর্থাৎ অবমাননা করছে। আল-আকসা মসজিদের ভেতরে কেউ ঢুকতে পারবে না, কোনো প্রার্থনাও করতে দেয়া হবে না, কোনো ফিলিস্তিনি ভেতরে যেতে পারবে না, তাদের তাড়িয়ে দেওয়া হবে। আল-আকসা নিয়ে এমন অনেক কিছুই করা হয়েছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসরায়েল এটিকে ভাঙার চেষ্টা করেছে। এটা এখন আমেরিকানরাও বুঝে গেছেন, কারণ গাজায় অবস্থিত ক্যাথলিক চার্চ পর্যন্ত ধ্বংস করে দিয়েছে তারা। সে চার্চে হামলা করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত এতে ক্ষুব্ধ, কারণ তার ভোটাররা আগে ইসরায়েলের কার্যকলাপে ক্ষুব্ধ হয়েছিলেন। প্রশ্ন উঠছে, ইসরায়েল আসলে করছে কি? গাজার মধ্যে অবস্থিত সেই ক্যাথলিক চার্চে তো তারা গোলাবর্ষণ করে উড়িয়ে দিয়েছে। এখন একই ধরনের ঘটনা আল আকসা নিয়ে ঘটাতে চাইছে। ইসরায়েল যতটা অন্যায় করতে পারত আল আকসা নিয়ে তার সবই করেছে। এখন এই নিয়ে হামাসের মধ্যে চরম ক্ষোভ দেখা দিয়েছে। এইসব ঘটনার মধ্যে হুতি যোদ্ধাদের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে তারা 17 লাখ হুতি যোদ্ধাকে ইসরায়েলে পাঠাতে চলেছে। অন্যদিকে খবর এসেছে হামাস খুব শিগগিরই আল আকসা পর্যন্ত পৌঁছে যাবে এবং এটি হতে যাচ্ছে একটি বড় হামলা। দেখুন, আবার সেই ভিডিও আপনাদের দেখাচ্ছে। যদি এই দুইটি যোদ্ধা সংগঠন একসঙ্গে যুদ্ধ করে তাহলে হিজবুল্লাহ কি এতে যুক্ত হতে যাচ্ছে? হ্যাঁ, সেটাও সম্ভব, হিজবুল্লাহও যোগ দিতে পারে। তবে আপাতত দেখুন হুতি যোদ্ধাদের ঘোষণা, 17 লাখ ইয়েমেনি যোদ্ধা ইসরায়েলের সঙ্গে স্থলযুদ্ধের জন্য প্রস্তুত। এরা সম্পূর্ণ প্রশিক্ষণপ্রাপ্ত যোদ্ধা। আরব দেশগুলোর কাছে আবেদন জানানো হয়েছে গাজা এবং ফিলিস্তিনের সহায়তায় একটি স্থলপথ খুলে দেওয়ার জন্য।
আব্দুল মালিক আল হুতি ঘোষণা করেছেন, আসলে গাজা থেকে আল-আকসা পর্যন্ত পৌঁছানো তুলনামূলকভাবে সহজ, কারণ এদের মধ্যে সরাসরি স্থল সংযোগ আছে। কিন্তু হুতি যোদ্ধাদের জন্য সমস্যাটা হচ্ছে ইয়েমেন ও ইসরায়েলের মধ্যে সৌদি আরব পড়ে গেছে। এ কারণেই বারবার সৌদি আরবকে অনুরোধ করা হচ্ছে তাদের সীমান্ত খুলে দেওয়ার জন্য। বলা হচ্ছে, আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না, কোনো ধরনের সামরিক পদক্ষেপ নেব না, শুধু নিরাপদ পথে আমাদের ১৭ লাখ যোদ্ধাকে ইসরায়েলে যেতে দিন। এখন দেখা যাক সৌদি আরব এটি গোপনে মেনে নেয় নাকি অন্য কিছু করে। প্রকাশ্যে স্বীকৃতি দেবে না, কিন্তু হয়তো গোপনে অনুমতি দেবে। যদি না দেয় তাহলে প্রশ্ন উঠবে, এই হুতি যোদ্ধারা কিভাবে ইসরায়েলে হামলা চালাবে? এই প্রশ্নের উত্তর আগামী ২৪ ঘন্টার মধ্যেই জানা যাবে। কিন্তু হুতিদের এই ঘোষণার পরপরই হামাসের তরফ থেকেও ঘোষণা এসেছে, তারা আল আকসা মসজিদের দিকে অগ্রসর হচ্ছে। হামাস বলেছে, আমরা ওই অঞ্চলে একটি বড় হামলা চালাতে যাচ্ছি, কারণ আল-আকসা মসজিদ নিয়ে বহুবার ইসরায়েল ফিলিস্তিনিদের ও মুসলমানদের অপমান করেছে। এবার সেই অপমানের জবাব দিতে এক বিশাল মার্চ হতে চলেছে। যেমন হুতি যোদ্ধাদের পক্ষ থেকে ঘোষণা এলো, তেমনি সাথে সাথে হামাসের ঘোষণাও সামনে এলো। এটি ইঙ্গিত দেয় যে ইসরায়েলের উপর এখন দ্বিমুখী সংকট, দুটি দিক থেকে একযোগে আক্রমণের আশঙ্কা দেখা দিয়েছে। এবার আসুন আগে একটি ভিডিও দেখে নেওয়া যাক। এই ভিডিওটি হাইফার, হ্যাঁ হাইফা, যেখানে অবস্থিত ইসরায়েলের একটি অয়েল রিফাইনারি। এই ভিডিও সেই সময়কার যখন ইরান ও ইসরায়েলের মধ্যে টান টান সংঘর্ষ চলছিল। তখন ইসরায়েল ইরানের উপর হামলা চালিয়েছিল, আর তারপর টানা ১২ দিন ধরে ইসরায়েলের উপর একের পর এক হামলা চালাতেই থাকে। হাইফা ইসরায়েলের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। রাজধানী অবশ্যই তেল আবিব, কিন্তু হাইফার গুরুত্ব আলাদা। কেন? কারণ হাইফায় রয়েছে তাদের বন্দর, অয়েল রিফাইনারি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনা। এই দুইটি কেন্দ্র একেবারে ধ্বংস করে ফেলা হয়েছিল। এই ভিডিও সেই সময়কার যখন অয়েল রিফাইনারির উপর সরাসরি আক্রমণ চালানো হয়েছিল। তখন এই ফুটেজ নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, যেন বিশ্বের সামনে ইসরায়েলের মান সম্মান ক্ষুণ্ণ না হয়। কিন্তু এখন ইসরায়েলের নিজস্ব চ্যানেল 13 এই ফুটেজ সম্প্রচার করেছে। তারা জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র হাইফার অয়েল রিফাইনারিতে তীব্র আঘাত হানে। রিফাইনারিতে সরাসরি ৩টি হামলা হয়েছিল এবং আজও তা অচল পড়ে আছে। এই গুরুত্বপূর্ণ জ্বালানি কেন্দ্রে সম্ভবত আগামী ১ থেকে ১.৫ বছর পুরোপুরি অচল থাকতে পারে। এরপরে আসা যাক হুতি যোদ্ধাদের ঘোষণার বিষয়ে। ১৭ লাখ হুতি যোদ্ধা ইসরায়েলে যাবে, এই ঘোষণা একেবারে প্রকাশ্য। অন্যদিকে হামাস আলাদা রণকৌশলে আল আকসার দিকে যাচ্ছে। এবার প্রশ্ন আসছে, লেবানন হিজবুল্লাহ কিভাবে এতে জড়িত হতে যাচ্ছে? এই ছবিটা দেখুন, তারপর বুঝে যাবেন। এই ভিডিওতে চারিদিকে ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, এটি লেবাননের এলাকা। মিন্ট প্রেস নিউজ জানিয়েছে, ইসরায়েল দক্ষিণ লেবাননে ব্যাপক বোমাবর্ষণ চালাচ্ছে। এই দক্ষিণ লেবাননে বড় আকারে বোমা ফেলা হয়েছে। অবস্থা কিছুটা স্বাভাবিক হচ্ছিল, সিরিয়াতেও পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হচ্ছিল। তখনও হুতি যোদ্ধারা ১৭ লাখ যোদ্ধা পাঠানোর ঘোষণা দেয়নি। কিন্তু হঠাৎ করে এই বোমাবর্ষণ নতুন করে উত্তেজনার সূচনা করেছে। ইসরায়েল সেখানে হামলা চালিয়ে ভেবেছিল কিছুটা সময় পাবে, আসলে netanyahu র উদ্দেশ্য, তিনি চান একের পর এক দেশের সঙ্গে ইসরায়েলের তীব্র সংঘাত চলতেই থাকুক, যাতে ইসরায়েলের অভ্যন্তরে তার বিরুদ্ধে যে ক্ষোভ ও মামলা চলছে সেগুলো থেকে মানুষের মন অন্যদিকে ঘুরে যায়। তিনি আসলে এটি করতে চাইছিলেন। এবং এখন দেখুন, হামলা করার কিছুক্ষণ পরেই হুতি যোদ্ধাদের ঘোষণা আসে। এখন খবর এসেছে খুব শিগগিরই হিজবুল্লাহও যুক্ত হতে পারে। কারণ ধারণা করা হচ্ছে 2024 সালের নভেম্বর মাসে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি বা সিজ ফায়ার হয়েছিল, কিন্তু তারপর থেকে এখন পর্যন্ত 4000 বার ইসরায়েল এ সিজ ফায়ার লঙ্ঘন করেছে। আর এটাই হিজবুল্লাহর ক্ষোভের প্রধান কারণ। তবে তারা শুধু একটা উপযুক্ত সময়ের অপেক্ষায় ছিল। এখন হয়তো সেই সময় এসে গেছে। তিন দিক থেকে বড়সড় আক্রমণ ইসরায়েলের উপর হতে পারে। এখন আরও একটি ভিডিও দেখুন। ধোঁয়ার বিশাল কুণ্ডলী দেখা যাচ্ছে। এটাকে মাশরুম ক্লাউড বলা হয়, যা সাধারণত বড় ধরনের বিস্ফোরণের পর দেখা যায়। এ ধোঁয়া যখন আকাশে উঠছে তখন ভাবুন তো আসলে কি অবস্থা হয়েছে সেখানে। আসলে এই ভিডিওটা syria র ইদলিব শহরের। এ হামলা তুরস্ক সমর্থিত একটি সংগঠনের বিরুদ্ধে চালানো হয়েছিল। তখন এটা পরিষ্কার ছিল না যে এটি ইসরায়েল করেছে কিনা, কিন্তু এখন এটা স্পষ্ট, syria য় ইসরায়েলের বড়সড় হামলা হয়েছে। এ হামলার ফলে ইদলিবের অবস্থা আবার অস্থিতিশীল হয়ে পড়েছে। যদিও কিছুটা স্থিতিশীলতা ফিরেছিল, কারণ syria থেকে ড্রুজ মিলিটেন্টদের হটিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এ হামলা হঠাৎ দেখিয়ে দিল ইসরায়েল এ পুরো ইস্যুতে একদম থামতে রাজি নয় এবং এর পরিণতি খুবই ভয়াবহ হতে যাচ্ছে। এইসবের মধ্যেই একটা বড় খবর এসেছে। ইরান এবং বাংলাদেশ সহ মুসলিম দেশগুলোর সংগঠন OIC একটি জরুরি বৈঠকের আহ্বান করেছে। এই বৈঠক ডাকা হয়েছে গাজায় চলমান গণহত্যা নিয়ে। এতে সব মুসলিম দেশকে আহ্বান জানানো হয়েছে। অনেক কিছু একসঙ্গে সংযুক্ত হয়ে যাচ্ছে। যেমন এখন হুতি যোদ্ধারা বলছে, আরব দেশগুলো তোমরা ইসরায়েলি হামলা করো না, শুধু আমাদের অস্ত্র দাও, আমাদের জন্য সীমান্ত খুলে দাও, আমরা তোমাদের দেশ দিয়ে ইসরায়েলে পৌঁছাতে চাই। এই প্রেক্ষাপটে ইরান, বাংলাদেশ সহ মুসলিম দেশগুলোর পক্ষ থেকে জরুরি বৈঠক ডাকা হয়েছে। এটাকে অনেকেই বলছে ইয়েমেনের দাবিকে সমর্থন দেওয়ার প্রস্তুতি। আগামী 24 ঘন্টা ইসরায়েলের জন্য অত্যন্ত সংকটময় হতে চলেছে। আর যেহেতু syria ও এর সাথে জড়িত, তাই syria র একটি বড় খবর জানিয়ে দেই। সৌদি আরব ঘোষণা করেছে তারা $3 বিলিয়ন syria র রিয়েল এস্টেট খাতে বিনিয়োগ করতে যাচ্ছে। syria কে এক নতুন রূপায়ণের উদ্যোগ নেওয়া হচ্ছে। এটাই সৌদি আরবের বড় ঘোষণা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।